Hi friends, welcome back to my channel and another new blog. তো তোমার সবাই কেমন আছো? I hope তোমার সবাই ভালো আছো আর আমি তো ভালোই আছি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা সকাল সাতটা। তো আমি মিস্ত্রিদের জন্য সকালে চা করে নিয়েছি। তারপর দেখো আমাদের ইট ভ্যান এসছে। আর কালকে রাত্রে অনেকটা বৃষ্টি হয়েছে, তোমরা তো দেখেছো, মানে কালকের বিকালে। আর ইটটা তো লাগবে, তো আজকে সকালে ইট এলো। আর এই রাস্তার উপর দিয়ে ইট নিয়ে যাচ্ছে, মানে অনেকটা রিক্সে নিয়ে যাচ্ছে। আর আমি এদিকেও মিস্ত্রিদের জন্য জলখাবারও শুরু করে দিয়েছি। জলখাবার হচ্ছে আলুর দম, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে। আর রাস্তা যেহেতু অনেকটা নিচু আর কাদা, তার জন্যে রাস্তাতে ইট বিছিয়ে ভ্যানটা আনছে। আর আমাদের ইটটাও লাগবে, কারণ গাঁথুনি চলছে। আর দেখো কিভাবে আনছে ভ্যানটা, অনেক ইট বিছিয়ে। আর
এমনিতে তো রাস্তাটা অনেকটা নিচু, মানে শুকনো অবস্থায় ভ্যান নামানো অনেকটা রিস্ক। আর এগুলো হচ্ছে বড়ো বড়ো ভ্যান, তো ভ্যান নামাতে অনেকটা প্রবলেম হয়। তারপর কাদা আর লোড ভ্যান সত্যি নামতে অনেকটা প্রবলেম হয়। কিন্তু কি বলতো, এত দূর থেকে ও মাল বয়ে নিয়ে আসাও হাতে করে অনেকটা কষ্ট, তাই ওরা একটু কষ্ট করে নামাচ্ছে। বালি, টঞ্চি আর ইট এগুলো তো মানে বয়ে নিয়ে আসতে বাড়িতে অনেকটা প্রবলেম হবে, তো তাই। আর রাস্তার অবস্থাটা দেখো, এই পুরো শেষ হয়ে গেছে। দুবার ভ্যান এসছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর আমি উপরে চলে এসেছি। আর উপরে আমাদের কী কাজ হচ্ছে দেখো, এই লিংটনের জন্যে সেন্টারিং হচ্ছে, আর এদিকে মশলাও দি করছে, কারণ আমাদের বাথরুমের যে লিংটনটা ওইটা ঢালা হবে প্রথমে, তো তার জন্য এখানে মশলা করে নিচ্ছে। আর এই বাথরুমটার জন্য তো আমাদের অনেক সময় চলে যাচ্ছে, নাহলে এতদিন আমাদের ছাদ ঢালাই পড়েই যেত, কারণ বাথরুমটা আমাদের নিচ থেকে তুলতে হচ্ছে পুরো দোতলা পর্যন্ত, তাই তো অনেক সময় যাচ্ছে। আর লিংটন ও চারপাশে প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু সামনেরটা একটু বাকি। আর একসঙ্গে পুরো লিংটনও ঢালবে না, একটু একটু করে ঢালবে, কারণ একসঙ্গে ঢাললে কী বলতো মানে আবার কিছুদিন রেস্ট নিতে হবে। তো যেহেতু আমাদের রানিং কাজ চলবে, তো তাই কিছুটা ঢালবে, তারপর গাঁথনি হবে, তারপরে কিছুটা ঢালবে, এরকমই। তারপর জলখাবারের পর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন রান্না হচ্ছে দেখো ঢেঁড়স ভাজা, চিংড়ি শাকের তরকারি আর টকটা রান্না করে নিয়েছি। তারপর খেয়ে দিয়ে দুপুরে ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমার কফি খেতে খুব ইচ্ছে করছে, তাই বরকে বললাম যে যা একটা কফি প্যাকেট আনো। আর আমি একটু নিউ স্টাইলে কফি বানাচ্ছি, তো দেখতে পাচ্ছ প্রথমে আমি একটু কফিটা গরম জল চিনি দিয়ে একটু ভালো করে ঘুঁটে নিচ্ছি। তারপর গ্লাসে দুধ দিয়ে কফি যে ঘুঁটে নিলে যে একটা ফেনা বেরোয়, ওইটা দিয়ে দেখো কালারটা কতটা সুন্দর এসছে। আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে এরকম একটা ভিডিও দেখতে পেলাম, তারপর ভাবছি কি চলো একবার ট্রাই করি, তো সুন্দর লেগেছে। তার উপর দেখো একটু কফিটা ছিড়িয়ে দিলাম। তারপরে এখন আমি বাইরে বসে বসে হাওয়া খাবো আর কফিটা এনজয় করব, কারণ এত গরমে তো ভাত খেতে ভালো লাগে না, তো তাই বিকেলে একটু কফিটা খাবো। আর যেহেতু আমি কফি প্রথম খাচ্ছি, এর আগে কোনো দিন খাইনি, তো আমার ততটাও ভালো লাগেনি, তিতা তিতা লাগছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ছেলের বিকেল থেকে একটু গাটা গরম গরম, আর এখন দেখছি ও গায়ে অনেকটা জ্বর, তাই এসে চুপ করে শুয়ে আছে। তো কাল সকালে তো স্কুল আছে, পড়তে বলছি, তো বলছে আমি পড়বো না। তো আমি তার গায়ে হাত দিয়ে দেখছি যে গায়ে সত্যি অনেকটা জ্বর।
আর বলতে ওর বাবাকে ওষুধ এনেছে, আর ওষুধ খাওয়াবো তার আগে ডাক্তার বলেছে যে ওকে একটু গরম জলে ভাপ দিতে, তো এদিকে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। আর ওষুধ যেহেতু খাওয়াবো, আর এখন সাতটা আটটা বাজতে যায়, তো তাই একপাশে ভাতও বসিয়ে দিয়েছি, ওর জন্য প্রেশারে কম করে ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু ওকে নরম গলা ভাত খাওয়াতে হবে তাই প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এদিকে জলটা ভালো করে ফুটে গেলে ওকে জলের ভাপ দেবো, ভাতটাও হয়ে এসছে। আর আমি জলটা নামিয়ে নিয়েছি, তার মধ্যে একটু শক্তিবাম দিয়েছি, কারণ শক্তিবাম দিয়ে একটু ভাপ টানলে এতে আরও ভালো উপকার হয়, আমারও মনে হলো এটা, কিন্তু ডাক্তার বলেনি, ডাক্তার বলেছে শুধু গরম জল ভাপ নিতে। তো তার সঙ্গে আমি একটু মাস্টারি করে শক্তিবাম দিয়েছি। আর ও তো ভাপ নিতেই পারছে না, কারণ অনেকটা ভাপ উঠছে। আর একটু ভাপ নেওয়ার জন্য আমি একটু গামছা ভালো করে ঢাকিয়ে দিচ্ছি যাতে হাওয়াটা না বেরোয় আর পুরো ভাপটা একটু নাকের মধ্যে যায়, তাই ভালো করে একটু গামছা ঢাকিয়ে দিচ্ছি। ওকে গরম জলে ভাপ দিয়ে একটু শুয়ে দিয়েছি। তারপর আমি এখানে মুড়িগুলো চালিয়ে নিচ্ছি, কারণ মুড়িগুলো না চালালে তো এগুলো বস্তায় থাকলে সেতড়ে যাবে, তো চালিয়ে নিচ্ছি। আর প্রেশার খুলতেও দেরি হয়, যেহেতু ভাপ উঠেছে দেরি হবে একটু খুলতে, সেই ফাঁকে আমি মুড়ি চালিয়ে কৌটায় ঢুকে দিচ্ছি। এর আগে জানো তো মুড়িগুলো তো আগে এক বস্তা ভেজে রেখেছিলো, তো কৌটায় ঢোকাতে এক দুদিন দেরি হয়ে গেছে আর মুড়িগুলো অনেকটা সেঁতড়ে গেছে, তো তাই আজ আর দেরি করিনি, তাড়াতাড়ি করে আমি ঢুকিয়ে নিচ্ছি। আর একটাই কৌটার মধ্যে সব মুড়ি ধরবে না, তো আমাকে বস্তায় রাখতে হবে। আর মিস্ত্রি যেহেতু প্রত্যেক দিন খায়, তো আমার এগুলো মানে বস্তাটা আগে শেষ করব, তারপর কৌটাটা শেষ করব। তো তোমাদের অনেকে আমায় কমেন্ট করছো যে আমার বাড়ি আসবে, কিন্তু কি বলতো তোমাদের আমি এখন কিছু কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, কারণ আমার ঘরে অনেকটা কাজ হচ্ছে, আর তোমরা এলে তোমাদের সঙ্গে আমি সময় কাটাতেও পারবো না, কারণ অনেকটা ব্যস্ত। আমাদের ছাদ ঢালাইও কিছুদিন পর হবে, তারপর আমি ফ্রি হয়ে গেলে তোমরা সবাই আসবে, আমি কমেন্টে জানিয়ে দেবো। ভাতটা আমি বাড়িয়ে নিয়েছি, আর ভাতের মধ্যে একটা আলু দিয়েছিলাম, কারণ খালি খালি ভাত তো খেতে চাইবে না, তো একটু আলু দিয়ে লবণ দিয়ে একটু মাখিয়ে দিলেও খেতে চাইবে। আর দুপুরেও সেরকম সে ভাতই খায়নি, তো তাই একটু এখন ভালো করে ভাতটা লবণ দিয়ে একটু তুলে দিচ্ছি। আর ও একা খেতে চাইছে না, কারণ ওর চোখ মুখ দেখে বুঝতে পারছো অনেকটা জ্বর উঠেছে। আর একটু ভাত না খেলে কী বলতো, এলেপাতি ওষুধ যেহেতু একটু ভাত পেটে দিতে হবে, আর ওটা খেয়েও শুয়ে পড়বে, কারণ এখন রাত্রি আটটা সাড়ে আটটার মতো বেজে গেছে, আর তো রাতে খাবে না। আর ওষুধটা এখন খাওয়ালে রাতেও খাওয়ানো যাবে না, তো তাই একবারই ভাত খেয়ে ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকালে স্কুল আছে। আর যদি ভালো হয়ে যায় সকালে স্কুলে যাবে, তো তাড়াতাড়ি একটু ভাতটা বানিয়ে ওকে খাইয়ে দিচ্ছি।
আর ও দেখো খেতেই চাইছে না, দেখো পুরো ভাত মুখে ঢুকে বসে আছে, কারণ খালি ভাত ও একটু খেতে পারে না, তার উপর শুকনো ভাত, একটু জল দিয়ে খেলে ভালো হতো, কিন্তু জল আমি খাওয়াবো না। তারপর কষ্ট কষ্ট করে একটু ভাত খাইয়ে এখন চলে এসেছি ওষুধ খাওয়াতে। আর ওকে বেশি ওষুধ দেয়নি ডাক্তার, ওর বাবা গেছিলো ডাক্তারের কাছে, মাত্র তিনটে ওষুধ দিয়েছে আর হাফ হাফ করে খেতে বলেছে। আর ও ওষুধ খেতে এত ভালোবাসে, তো ওষুধ খাওয়ার কথা বললেই তো ও আগে চলে আসবে খেতে। তো আমি ওষুধটা এখন হাফ করব। অনেকে কমেন্ট করছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে নামখানাতে, মানে তোমরা যারা অনেকে এদিকে আছো জানো, নামখানা ব্রিজের ব্রিজের পাশে। আর তোমাদের আমি অবশ্যই আসতে বলবো, এখন কিছু উত্তর দিচ্ছি না আসার জন্যে, কারণ তো তোমরা বুঝতে পারছো সেই বাড়ি হচ্ছে, বাড়িটা কমপ্লিট হলে তোমাদের সবাইকে আসতে বলবো। আর এলে আমারও ভালো লাগবে, কারণ আমি লোকজন খুব ভালোবাসি, আর একা একা থাকি তো আমার ভালো লাগে না, বোরিং লাগে। সবাই এলে খুব মজা হবে, আমারও ভালো লাগবে। তো তাই তোমাদের একটু অনুরোধ করছি যে তোমরা কিছুদিন একটু চেপে যাও, যে অবশ্যই তোমাদের আমি ডাকবো। তারপর ওষুধটা এখন ভেঙে নিয়েছি, আর হাফটা ওকে দেবো। ও কীভাবে খায় দেখো ওষুধটা। ওষুধটা ও জল দিয়ে ঘিটে খেতে পারে না, ও চিবিয়ে চিবিয়ে খায়। আর ও এত তেতা ওষুধ, মানে ও তেতোই লাগে না, কিন্তু উচ্ছে হলে ওর প্রচুর তেতো লাগে। আর ওষুধটা খাওয়ার দেখো কেমন খাচ্ছে দেখো। তো এখন চুপ করে বসে আছে, ও কিন্তু চুপ করে বসে থাকার ছেলে নয়। তো ওষুধটা এখন কীভাবে খাবে সে ভাবছে। আর আমি বলছি একটু প্রথমে জল দিয়ে নে, তারপরে ওষুধটা মুখে দিয়ে ঘিট দিয়ে দে। তো ও ওষুধটা মুখে দিয়ে ঘিট দিল, কিন্তু গলায় লেগে গেছে, বুঝতে পেরেছো, কারণ ও ছোটো থেকে চিবিয়ে ওষুধ খায়, ওর নাকি ওষুধ তিতে লাগে না। তো তারপর ওকে ওষুধ খাইয়ে জল খাইয়ে এখন শুইয়ে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি ডিনার করতে, আমিও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, তাই একটা ডিম ভেজে নিচ্ছি, আর তো ভাত কিছুই করিনি। আর প্রেশার একটু ভাত ছিল, ওই ভাত আর ডিম ভাজা দিয়ে খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।